এই যে তোমাকে বলছি, হলুদ সালোয়ার কামিজ, নামও জানি না, কিন্তু মন্দির থেকে বের একবার তোমার দিকে তাকিয়ে থেকে আর চোখ সরাতে পারিনি। তোমার মুখ, তোমার চোখ, তোমার ঠোঁট আর এই কানের দুল, সব মিলিয়ে তুমি একেবারে রাত পরীর মতো। তোমার কানের দুলটা এখন আমার কাছে। যদি তোমার কানের দুলটা নিতে চাও তাহলে আমি ঠাকুর দালানে ওয়েট করছি তোমার জন্য। মেয়েটা কখন আসবে আসবে আসবে? যা, তুমি
ওই ইয়াররিংটা আমার।
কত ভাগ্যবান দেখেছো, আমি এতগুলো পা থাকতে তোমার দুলটা আমার পাটায় খুঁজে নিল।
সরি, ইয়াররিংটা দিন।
আগে 500 টাকা
কেন?
দাও, তারপরে বলছি। খালি হাতে জিনিস ফেরত নিলে আমাকে তোমার মনে থাকবে কি করে? এর পরের বার থেকে কানের দুলটা খসে পড়ার আগে ভাববে, ওর জন্য তোমার 500 টাকা কথা। আর হ্যাঁ, আবার যদি কিছু হারায় তাহলে আমাকে ডেকো, খুঁজে দেব। চলি।
Interesting character.